একটি মনোরম গ্রামে ঘূর্ণায়মান পাহাড়ের মধ্যে অবস্থিত একটি বিস্তৃত দ্রাক্ষাক্ষেত্র রয়েছে, যা এর সুস্বাদু আঙুর এবং সূক্ষ্ম মদের জন্য পরিচিত। গার্সিয়াসের পরিশ্রমী এবং বন্ধুত্বপূর্ণ পরিবারের মালিকানাধীন দ্রাক্ষ ক্ষেত্রটি প্রজন্মের পর প্রজন্ম ধরে সমৃদ্ধ রয়েছে। যাই হোক, অদ্ভুত ঘটনাগুলি উন্মোচিত হয়ে শুরু হয়। শান্তিপূর্ণ জমির ওপর ছায়া ফেলে এক রাতে রহস্যজনক শব্দের সাথে শুরু হয়েছিল, যা শ্রমিকরা প্রথমে পশু বলে উড়িয়ে দিয়েছিল। শীঘ্রই তারা ক্ষতিগ্রস্ত দ্রাক্ষালতা এবং পদদলিত আঙুর আবিষ্কার করে, যার ফলে উদ্বেগ বেড়েছে। গার্সিয়াস বিভ্রান্ত এবং চিন্তিত তাদের সতর্কতা জোরদার করেছিল, কিন্তু নিশাচর বিশৃঙ্খলার অব্যাহত ছিল। প্রতি রাতে আরও ধ্বংসের কথা প্রকাশ করে। রহস্য সমাধানের জন্য সংকল্পবদ্ধ পরিবার এবং তাদের কর্মীরা রাতের ঘড়ি তৈরি করে, অপরাধীকে ধরতে শিফটে জেগে থাকে। এক চাঁদনি রাত পর্যন্ত তাদের প্রচেষ্টা বৃথা বলে মনে হয়েছিল। তারা আশেপাশের গ্রামের একদল দুষ্টু শিশুকে দ্রাক্ষাক্ষেত্রে লুকিয়ে আসতে দেখেছিল। মুখোমুখি হলে যে তারা যে ক্ষতি করেছে সে সম্পর্কে তারা অজ্ঞাত ছিল। নিছক দুঃসাহসিক কাজ এবং নিষিদ্ধের রোমাঞ্চ খুঁজেছিল। পরিস্থিতি বুঝে গার্সিয়া শিশুদের কঠোর শাস্তি না দেওয়ার সিদ্ধান্ত নেন। পরিবর্তে তারা দ্রাক্ষাক্ষেত্রের সম্বন্ধে জানার জন্য তাদের আমন্ত্রণ জানিয়েছিল, এই আশায় যে তারা এটিকে রক্ষণাবেক্ষণের জন্য কঠোর পরিশ্রম প্রতি শ্রদ্ধা জাগিয়ে তুলবে। শিশুরা প্রাথমিকভাবে আতঙ্কিত, ধীরে ধীরে মদ তৈরি করার প্রক্রিয়া এবং সূক্ষ্ম ওয়াইন তৈরি করার জন্য প্রয়োজনীয় উৎসর্গ দ্বারা মুগ্ধ হয়ে ওঠে। ঘটনার এই অপ্রত্যাশিত মোড় দ্রাক্ষাক্ষেত্রে এবং পার্শ্ববর্তী গ্রামের মধ্যে একটি নতুন বন্ধন তৈরি করে। শিশুরা এখন আরও সচেতন এবং শ্রদ্ধাশীল, তাদের অভিজ্ঞতার কথা ছড়িয়ে দেয়। গ্রামবাসীদের মধ্যে দ্রাক্ষাক্ষেত্রের জন্য গভীর উপলব্ধি তৈরি করেন। গার্সিয়া স্বস্তি এবং সন্তুষ্ট। তাদের দ্রাক্ষাক্ষেত্রটি কেবল পুনরুদ্ধারই নয়, আগের চেয়ে অনেক বেশি সমৃদ্ধ হতে দেখেছে। দ্রাক্ষের ক্ষেত্রের অদ্ভুত ঘটনাগুলি এইভাবে সতর্কতা, বোঝাপড়া এবং সম্প্রদায়ের মূল্যবান পাঠ শিখিয়েছিল। সহানুভূতি এবং শিক্ষার মাধ্যমে সমস্যাটিকে কাছে যাওয়ার গার্সিয়াসের সিদ্ধান্ত সম্প্রদায়ের মধ্যে বন্ধনকে শক্তিশালী করেছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দ্রাক্ষাক্ষেত্রের উত্তরাধিকার নিশ্চিত করেছে।